তেলবাজ লিগ তিনটিক্কা, তারা বলেছে বড় বড় কথা। শফিকুল ইসলাম সাহেব, তিনি শিরিন শারমিন, বাহাউদ্দিন নাসিম সহ অনেক নেতার সাথে ছবি তুলতেন, তেলবাজি করতেন। সাকিবুল হাসানের নির্বাচনী ক্যাম্পেও তিনি বহু ঘুরেছেন, বড় বড় কথা বলেছেন। আওয়ামী লীগ সেজেছিলেন, তেলবাজ লীগ সেজেছিলেন। সারজিস আলমের বাবা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সে ছাত্রলীগ সেজেছিল। সে বিরাট কথা বলিত, বঙ্গবন্ধু সম্বন্ধে বলে মুখে ফেরা তুলে ফেলে দিত। বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান। আব্দুল হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারা ছাত্রলীগ সেজেছিল। ছাত্রলীগের গেঞ্জি গায়ে দিয়ে ধান কাটত, বিরাট ছাত্রলীগের তেলবাজ দেখাতো। তারা এখন আওয়ামী লীগ বিরোধী হয়েছে। আওয়ামী লীগ যদি খারাপ হয়, তোমরা কোত্থেকে ভালো হলে? তোমাদের ভিতর তো আওয়ামী লীগের রক্ত আছে, আওয়ামী লীগ থেকেই তো তোমরা জন্ম হয়েছ। তাই আওয়ামী লীগ বিরোধী তোমরা কীভাবে হলে? আব্দুল হাসনাত আবদুল্লাহ বলেছিল, নৌকা ডুবে গেছে, নৌকা আর উঠবে না, নৌকা আর ভাসবে না। তোমরা সারজিস আলম বঙ্গবন্ধু সম্বন্ধে অনেক বাজে কথা বলেছ, এবার রেডি হও। তোমাদের যে প্রধান উপদেষ্টা তিনি স্বীকার করেছেন আওয়ামী লীগের সাথে সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের যোগাযোগ আছে, আওয়ামী লীগ যে কোনো টাইমে ঢুকতে পারে। একটা কথা বলে যায়, আওয়ামী লীগকে অপরাধী বানিয়েছে তোমার মতো তেলবাজরা। যারা বিদেশে পালিয়েছে কয়েক হাজার, তাদের ভিতরে বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগ সেজেছিল, তারা আওয়ামী লীগ করে নাই। তাদের ভিতরে আওয়ামী লীগের কোনো আদর্শ নাই। আওয়ামী লীগের আদর্শ হচ্ছে গড়া, আওয়ামী লীগ ভাঙতে জানে না। 52-র ভাষা আন্দোলন আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে, দেশ স্বাধীন আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে, দেশের উন্নয়ন আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে। আওয়ামী লীগ গড়ার দল, আওয়ামী লীগ ভাঙার দল নয়। যারা আওয়ামী লীগে ঢুকেছিল, আওয়ামী লীগ ভেঙেছিল, নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছিল। তারা মুনাফিক, বেইমান, এজিদ লীগ, তারা আওয়ামী লীগ নয়। তোমরাও আওয়ামী লীগ সেজেছিলে, আওয়ামী লীগের চামচা হয়েছিলে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। তাই তোমাদের প্রধান উপদেষ্টায় বলেছে আওয়ামী লীগ যে কোনো টাইমে ঢুকতে পারে। এখন তোমরা আওয়ামী লীগ তো তুমি প্রেস সচিব সাহেব বলেছিল আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। তারপর কয়েকদিন পর আমি বলেছিলাম যে আওয়ামী লীগ কেন ক্ষমা চাবে? ক্ষমা চাবে যারা আওয়ামী লীগের ক্ষতি করেছে তারা। আওয়ামী লীগ দেশের উন্নয়ন করেছে, আওয়ামী লীগ দেশের ক্ষতি করে নাই। সেই দিন ইনশাল্লাহ চলে এসেছে। আওয়ামী লীগের কাছে তোমরা ক্ষমা চাবে। আওয়ামী লীগের যেসব যারা আওয়ামী লীগ সেজেছিল, যেসব নেতারা, তারা আমাদের মতো কর্মীদের কাছে ক্ষমা চাবে যে আমরা ভুল করেছিলাম। ক্ষমার পাপের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। তাদের যে সম্পদ আছে ওই সম্পদ আমাদের সম্পদ, কারণ আমরা দুর্দিনে ছিলাম, দুর্দিনে আমাদের ধোকা দিয়ে বোকা বানিয়ে তারা সুদিনে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পদ পদবি বেছে বিভিন্নভাবে অন্য দল মতের মানুষ এনে। আর আমার মতো অনেকে মধ্যবিত্ত থেকে হয়েছে গরিব, গরিব থেকে হয়েছে বর্তমানে মিসকিন। এখনও ইনশাল্লাহ আমরা হুমকি ধামকি বহুত কিছু সহ্য করে 5ই আগস্টের পর থেকে আমরা অনেকে বলে যাচ্ছি। তাই বলে যাই ওই সব তেলবাজদের, তোমার আওয়ামী লীগ পাট গাছ না টেনে তুলে ফেলে দেবে। বট গাছ, আওয়ামী লীগ বট গাছ, সারা বাংলাদেশে এই বট গাছের শিকড়, এই বট গাছের একটা শিকড় তোলার ক্ষমতা তোমাদের নাই। ইনশা আল্লাহ অল্প দিনেই তোমাদের যারা জুলাই চক্রান্ত করেছো, তোমাদের থেকে মানুষ হেঁটে যাচ্ছে, তোমাদের ভিতরে আতঙ্ক ঢুকেছে, অনেকে গ্রামে যাচ্ছ না। ইনশা আল্লাহ তোমরা যেখানেই থাকো তোমাদের খুঁজে বের করা হবে। যারা দলের ক্ষতি করেছে তারাও দোষী, যারা জুলাই চক্রান্ত করে দেশের ধ্বংস করেছো তোমরাও দোষী। উভয়ই ইনশাআল্লাহ সাজা পাবে সৃষ্টিকর্তার ইচ্ছায়, কোটি কোটি মানুষের ওসিলায়।